5 বছর হয় বিদেশ আইছে বোকা প্রবাসী।
কিছুদিন পর যাবে বাড়ি, মুখে অনেক হাসি।
কিনেছি অনেক সোনা দানা, করবো এবার বিয়ে। স্বপ্ন এলো মনের ভিতর পুরো 16 আনা। এমন সময় খবর এলো বাড়ি থেকে তার, বাড়ির পাশে 2 কড়া জমি কিনা যে দরকার। বাবা মায়ের মনের আশা এই জমিটা চাই। এই জীবনে তোমার কাছে কিছুই চাওয়ার নাই, এমন সস্তা জমি তো আর পাওয়া যাবে না। যেই করে হোক না এ জমিটা কিনিয়ে নাও না। আমি বলি কিছুদিন পর বাড়ি আসতে চাই, এই মুহূর্তে কেমন করে জমি কিনা যায়। প্রিয়জনের মুখ থেকে ঠিক তেমনই শোনা যায়, এই বছরে বাড়ি না আসিলে তেমন সমস্যা নাই, কষ্ট করে ধৈর্য ধরে আরও একটি বছর থাকো। বাড়ির পাশের এই জমিটা না হয় তোমার নামেই রাখো। কষ্ট করে এই বছর আর বাড়ি এসো না, এক বছর দেরিতে আসলে ক্ষতি তেমন হবে না। কি আর করার, বাবার কথায় জমি কিনা হয়। ভুলে গিয়ে বাড়ির কথা বোকা ছেলে আরও একটি বছর রয়। আশায় আছে বোকা ছেলে আগামী বছর বাড়ি যাওয়া হবে তার। এবার কিন্তু বোনের বিয়ে যায়নি হওয়া তার। সবাইকে সুখ দিতে দিতে নিজের সুখ আর নাই। এমন করে জীবন জৈবন প্রবাসেই কেটে যায়। সময় মতো হয়নি বিয়ে ওই বোকা প্রবাসীর আর। টাকার কাছে জীবন জৈবন দুটোই যে ছারখার। গল্পটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই। আর এমন নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
Subscribe.